আওয়ামী লীগ অনেক প্রচারণা চালাইছে সে জিয়াউর রহমান পাকিস্তানের পক্ষ হয়ে কাজ করেছে, পাকিস্তানের স্পাই হয়ে কাজ করেছে। আরে ভাই, বা পাকিস্তানের স্পাই হয়ে কাজ করলে সে তার এইট বেঙ্গলে যখন সে বিদ্রোহ ঘোষণা করে, সে পাকিস্তানি কর্নেল জাঞ্জুয়া টানজুয়া অন্যান্যদেরকে গলার কলার ধরে টানে আনা কেন বন্দী করলো? সে কি পাকিস্তানি স্পাই হিসেবে সে করছে? সব আছে বাজে কথা, এসব আওয়ামী লীগের লোকেরা প্রচার করছে। কেউ তো আবার বলে, শেখ সেলিম না কেউ বলে যে জিয়াউর রহমান যুদ্ধই করে নাই।
হুম।
Look at it. মানে এরা কি পাগল না মাথা খারাপ? জিয়াউর রহমান যুদ্ধই করে নাই, সে পাকিস্তানি স্পাই ছিল।
যুদ্ধ করছে স্যার শেখ হাসিনা,
তারপরে
শেখ হাসিনা, শেখ রেহানা স্যার যুদ্ধ করছে। এই ২ জন ছিল ৭১ এর খাট যোদ্ধা যারা।
আওয়ামী লীগ অনেক প্রচারণা চালাইছে সে জিয়াউর রহমান পাকিস্তানের পক্ষ হয়ে কাজ করেছে, পাকিস্তানের স্পাই হয়ে কাজ করেছে। আরে ভাই, বা পাকিস্তানের স্পাই হয়ে কাজ করলে সে তার এইট বেঙ্গলে যখন সে বিদ্রোহ ঘোষণা করে, সে পাকিস্তানি কর্নেল জাঞ্জুয়া টানজুয়া অন্যান্যদেরকে গলার কলার ধরে টানে আনা কেন বন্দী করলো? সে কি পাকিস্তানি স্পাই হিসেবে সে করছে? সব আছে বাজে কথা, এসব আওয়ামী লীগের লোকেরা প্রচার করছে। কেউ তো আবার বলে, শেখ সেলিম না কেউ বলে যে জিয়াউর রহমান যুদ্ধই করে নাই।
হুম।
Look at it. মানে এরা কি পাগল না মাথা খারাপ? জিয়াউর রহমান যুদ্ধই করে নাই, সে পাকিস্তানি স্পাই ছিল।
যুদ্ধ করছে স্যার শেখ হাসিনা,
তারপরে
শেখ হাসিনা, শেখ রেহানা স্যার যুদ্ধ করছে। এই ২ জন ছিল ৭১ এর খাট যোদ্ধা যারা।